নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে, ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে।
নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে, ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল।
কারাগারে বসে জয়নাল ভাবিছে তার অন্তরে, কে আসিয়া বাঁচাইবে বলো খোদাই আমারে। এত কষ্ট এজিদ পাপীর প্রাণেতে আর সহে না, কেমন করে ফিরে যাব আমার সোনার মদিনা। রহম করো আল্লাহ তুমি,
রহম করো আল্লাহ তুমি,
রহম করো আল্লাহ তুমি জয়নালের উপরে।
ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে, ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল।
জয়নালের হাল দেখিয়া বলেন বানু তাহারে, আছে চাচা হানিফ তোমার আম্বাজ ওই নগরে। জলদি করে লিখো চিঠি তোমার চাচার দরবারে, মুক্তি হবে তবেই তোমার অন্ধকার কারাগারে। পত্র লিখতে শুরু করলেন,
পত্র লিখতে শুরু করলেন,
পত্র লিখতে শুরু করলেন আল্লাহকে স্মরণ করে।
ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে, ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল।
বাপ চাচা শহীদ হয়েছে কারবালার ওই প্রান্তরে, মা চাচিরা বন্দি আছে এজিদের কারাগারে। আর কি লিখবো চাচা জান গো আমি জয়নাল আবেদিন, সকল নারী বন্দি হয়ে আছে তারা পর্দাহীন। জলদি করে এসো চাচা,
জলদি করে এসো চাচা,
জলদি করে এসো চাচা দামেস্কা ওই নগরে।
ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে। ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল।
পত্র লেখা শেষ করিয়া কাঁদেন জয়নাল ঝরে, পত্র নিয়ে কে বা যাবে হাম্বা ওই শহরে। এমন সময় কাসেদ শাহ জয়নালে এসে বলে, কিসের ভাবনা ভাবছ তুমি বলো গো ভাই মন খুলে। পত্রখানা জয়নাল তখন,
পত্রখানা জয়নাল তখন,
পত্রখানা জয়নাল তখন দিলেন কাসেদের তরে।
ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে। ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল।
পত্রখানা নিয়ে তুমি যাও গো চাচার ঠিকানায়, বলো তুমি বন্দি আছে এজিদের ওই জেলখানায়। পত্র নিয়ে কাসেদ যখন চলিলেন রাস্তা ধরে, এমন সময় এক বাঘিনী আসিল তার নজরে। বাঘ দেখিয়া কাসেদ শাহ,
বাঘ দেখিয়া কাসেদ শাহ,
বাঘ দেখিয়া কাসেদ শাহ কাঁদিছেন গো ঝরে।
ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে। ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল।
মিনতি করিয়া কাসেদ বাঘের কাছে কেঁদে যায়, বড়ই দুঃখের পত্র আছে খেয়ো না গো আজ আমায়। আল্লাহ পাকের হুকুমে আজ বাঘের দিলে রহম হয়, ছেড়ে দিল রাস্তা তখন কাসেদকে যে যেতে দেয়। ভরসা করিল কাসেদ,
ভরসা করিল কাসেদ,
ভরসা করিল কাসেদ আল্লাহ পাকের উপরে।
ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে। নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে।
ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল।
জঙ্গলে আজ পার হইলে সেই না রাস্তার দিকে, কিছু দূরে গিয়ে কাসেদ পড়িলেন নদীর বুকে। পানি ভরা নদী কাসেদ কেমন হইবে পার, আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদেন কাসেদ বারে বার। আম্বা যেতে যাওয়ার পটি,
আম্বা যেতে যাওয়ার পথটি,
আম্বা যেতে যাওয়ার পটি দাও গো খোদা আমারে।
ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে। ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল।
আল্লাহ রহমতে কাসেদ হইলেন গো নদী পার, পৌঁছে গেলেন আম্বা যেতে দরবার হানিফ শাহর। এমন সময় হানিফ গো ছিলেন মসজিদের ঘরে, অপেক্ষা করিলেন কাসেদ মসজিদের ওই বাহিরে। সালাম দিয়ে কাসেদ সাহা,
সালাম দিয়ে কাছে দিশাহা,
সালাম দিয়ে কাসেদ সাহা কাঁদেন হানিফকে ধরে।
ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে। ভোগ পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল।
পত্র তখন কাসেদ সাহা হানিফের হাতে দিলেন, পত্র নিয়ে হানিফ তখন মনে মনে পড়িলেন, ইয়ে কি খবর শোনালে গো বলো তুমি আমারে, ভাই হারার যন্ত্রণায় আমি সইব বলো কি করে, রওনা হব কেমন করে,
রওনা হব কেমন করে,
রওনা হব কেমন করে মেয়ের বিয়ে কে ছেড়ে।
পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের কারাগারে। ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল।
বিবাহ কাজ সেরে হানিফ হয়ে গেলেন রওয়ানা, কসম খেলেন হানিফ গো, কাউকে আমি ছাড়ব না, সামনে যাব আমি গো, পিছনে আর আসব না। এই বলিয়া ঘোড়া ছুটায় করিয়া ফানা ফানা, পৌঁছে গেলেন হানিফ গো।
পৌঁছে গেলেন হানিফ গো।
পৌঁছে গেলেন হানিফ গো দামেস্কা ওই নগরে।
ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কা গই নগরে। ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল।
ইয়াজিদের সিপাহীকে হানিফ করিলেন ফানা ফানা, জয়নালকে উদ্ধার করিলেন হানিফ চাচা মর্দানা। মদিনার মসনদে জয়নাল বসিলেন গো দেখো না, মদিনার তাজ পরে মাথায় ডাকে জয়নাল রাব্বানা। বাদশাহী পাইলেন জয়নাল।
বাদশাহী পাইলেন জয়নাল।
বাদশাহী পাইলেন জয়নাল মদিনা ওই শহরে।
ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে, নয়ন জলে ভাসে জয়নাল দামেস্কের ওই শহরে। ভোক পিপাসায় অনাহারে আছে বড় কাতরে।
হ্যালো, হ্যালো।